প্রিয় বন্ধুরা, আপনারা যারা 5 বছর আগে ফটো ডিলিট করেছেন, 2 বছর আগে ফটো ডিলিট করেছেন, এই ফটোগুলো আপনারা কি করে ফিরে পাবেন, ঠিক আছে, আজকের এই ভিডিওতে কিন্তু আমি দেখিয়ে দেব। আপনারা সম্পূর্ণ গুগল ড্রাইভের ভিতরে কিন্তু এই মানে গুগল ড্রাইভের মাধ্যমে আপনারা এই ডিলিট হওয়া ফটোগুলো পেয়ে যাবেন। তো সেটা কীভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে জিমেলে। তো আমরা এখান থেকে জিমেলে চলে যাচ্ছি। এই জিমেলের উপরে ক্লিক করবেন, করার পরে আপনাকে চলে যেতে হবে এই থ্রি ডট মেনুতে, ঠিক আছে। তো এই ফটোসের উপরে ক্লিক করবেন। তো আমি এই ফটোসের উপরে ক্লিক করছি। করার পরে এইখান থেকে আপনি দেখতে পাবেন যে ম্যানেজ your Google account, ঠিক আছে। তো সিম্পলি কী করবেন, এই ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন। করার পরে আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এরপরে নিচে চলে আসবেন, ঠিক আছে। নিচে চলে আসলে আপনি এখান থেকে দেখবেন ডাটা অ্যান্ড প্রাইভেসি, ঠিক আছে। তো সিম্পলি ডাটা অ্যান্ড প্রাইভেসির উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু নিচে স্ক্রল করবেন, নিচে স্ক্রল করতে থাকবেন। করার পরে এইখান থেকে দেখবেন যে লেখা আছে কানেক্ট সেপ্ট ফ্রম গুগল সার্ভিস। তো সিম্পলি কী করবেন, এটার উপরে ক্লিক করে দেবেন। হ্যাঁ, তো এখানে ক্লিক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। দেওয়ার পরে আপনার কিছুক্ষণ লোড নেবে, নেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে দেখতে পাচ্ছেন এইখান থেকে যত আপনার ফটোগুলো ডিলিট করেছেন সেই ফটোগুলো কিন্তু এখানে আছে, ঠিক আছে। তো কি করবেন, সিম্পলি এই ডাউনলোড বাটনে আপনারা ক্লিক করবেন। আপনার গুগলে যত মানে ফটোগুলো রয়েছে সেই ফটোগুলো কিন্তু আপনি ইজিলি এখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো এই যে সেই ফটোগুলো দেখতে পাচ্ছেন অলরেডি তো ডিলিট করেছিলাম। তো এখান থেকে সিম্পলি আপনি ডাউনলোড বাটনে ক্লিক করবেন, এটা অটোমেটিকলি নেমে যাবে। হ্যাঁ, এরপরে দেখতে পাচ্ছেন নিচেও আছে, নিচে আছে যে ফটো দেখতে পাচ্ছেন, এই ফটোতে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে 2000 প্লাস ছবি আছে, আপনারা সব ডিটেলস এখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। এরপরে ম্যাপ আছে, কোথায় কোথায় গিয়েছেন আপনি সেটা কিন্তু ডাউনলোড করে আপনি দেখতে পাবেন। এরপরে গুগল ড্রাইভ আছে, গুগল ড্রাইভে কী কী রাখছিলেন সেটাও কিন্তু ডাউনলোড করে এখান থেকে দেখতে পাবেন, ঠিক আছে। তো ডিলেট হওয়া ফটো, কন্ট্যাক্ট এবং এভরিথিং সব কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো এই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।